নমস্কার, হর হর মহাদেব। দেখছেন Pujor Ashor Bengali YouTube channel, আর আপনাদের সঙ্গে রয়েছে আপনার ইউটিউবের একমাত্র ঠাকুরমশাই দেবজিৎ চক্রবর্তী। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা একটা রিকোয়েস্টের ভিডিও। সেটা আমার এক সাবস্ক্রাইবার বন্ধু, আমার এক ভিউয়ার্স, Pujor Ashor Bengali YouTube চ্যানেলের একজন সদস্য, সে এই কমেন্টটা করেছে, সেই কমেন্টের উত্তর এই ভিডিও। এবং এছাড়াও অনেকেই এই ধরনের কমেন্ট করেন বা এই ধরনের জিনিস জানতে চান, সেটাই আজকে বলবো। অবশ্যই গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং ভিডিওটা গুরুত্বপূর্ণ অনেকটাই রয়েছে, সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। সেটা হচ্ছে, সে লিখেছিল ভিডিওতে কমেন্টে যে আমি যে পুজোতে, সেটা কালী পুজো হোক বা অন্যান্য পুজোতে একটা কুচি করে ঘটের মধ্যে একটা গামছা দিয়ে সেটাকে সাজায়, সেই জিনিসটা কিভাবে করা হয় তার পদ্ধতিটা জানতে চেয়েছিল। অবশ্যই একটি গুরুত্বপূর্ণ বিষয়টা, এবং অনেকেই এই বিষয়ে সম্পর্কে আগেও অনেক জেনেছে, সেই সময় ভিডিও করা সম্ভব হয়নি, আজকে বলছি। তাহলে আজকে আপনাদের সামনে একদম দেখিয়ে দেবো যে এইরকম গামছা আমরা ঘটের জন্য পাই, সেই গামছাটাকে কিভাবে ওইভাবে পাকড়ির মতো বা ধুতির কুচির মতো বা বউয়ের ঘোমটার মতো কিভাবে করা যায়, আর এটা স্বাস্থ্যসম্মত কিনা, সেই সমস্ত কিছু আজকে ভিডিও বলবো। তাহলে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। প্রথমে বলি, এই যে ঘটে আচ্ছাদনের গামছা দেওয়ার কথা রয়েছে, আর এইখানে কিন্তু দুটি বস্ত্রের কথাই বলা রয়েছে। বিভিন্ন জায়গায় দেখবেন যে বস্ত্র যুগল বা বস্ত্রদ্বয়, তন্ত্রোক্ত পুজোতে বিশেষ করে রয়েছে এটা লেখা যে দুটো বস্ত্রের দেওয়ার কথা বলছে, অর্থাৎ গামছার উপরে দুখানা, এই যে ঘটের ওপরে দুখানা বস্ত্র, সেটা গামছা হতে পারে বা চেলি হতে পারে, তাহলে দুটো বস্ত্রের কথা বলা হয়েছে, অর্থাৎ চেলি এবং গামছা দুটোই ব্যবহার করা উচিত। এবার অনেকে ভাবে যে আগে চেলি দিয়ে তারপরে গামছা, তাহলে সিঁদুরটা লেগে যাবে না গামছার উপরে, তার জন্য আমরা আগে গামছা দিই, তারপরে আগে চেলি দিই, তারপরে গামছা দিই, ঠিক আছে। সেটা পুরুষ দেবতার ক্ষেত্রে সাদা চেলি ব্যবহার করি এবং স্ত্রী দেবতার ক্ষেত্রে লাল বা কমলা কালারের বা কোনো কোনো জায়গায় হলুদ, এই ধরনের চেলির ব্যবহার করে থাকি। কিন্তু গামছা ব্যবহার রয়েছে অনেক জায়গায়, গামছা শুধু দিই না, শুধু ঘটে চেলি দিই, কিন্তু গামছার একটা বৃহত্তর পুজোতে গামছা অবশ্যই দিতে হবে। গামছা হলো আচ্ছাদন, সেই আচ্ছাদন গামছা আমরা কিভাবে দেব, ঠিক আছে, ঘটের মধ্যে সে সুন্দর করে সাজিয়ে দিলে সুন্দর লাগে। এইবার প্রথমে বলে নিই, এইটা কি স্বাস্থ্যসম্মত? এই সুন্দর করে যে কুচি করে গামছা, আমরা অনেক ভিডিওটা দেখেওছেন আপনার, যে এই কুচি করে গামছাটা দিই, সেটা কি দেওয়া স্বাস্থ্যসম্মত? প্রথমেই বলি যে এটা পুরোপুরি এই যে ঘরটা কোনো দেবীর ক্ষেত্রে ঘরটা বলা রয়েছে যে একদম নববধূর মতো সাজাতে হবে, দেখে যেন মনে হয় যে নববধূ, অর্থাৎ নববধূর মাথায় ঘোমটা থাকবে, সেইভাবে সাজানো যাবে। তাহলে ঘোমটাটা কিভাবে করা যায় এবং আচ্ছাদন অর্থাৎ পুরো ঘরটাকে ঢেকে দেওয়ার কথা কিন্তু অনেক জায়গায় বলা রয়েছে, ঠিক আছে। তাহলে এইভাবেই আমরা কিন্তু বিষয়টি করার চেষ্টা করব। তাহলে এটা স্বাস্থ্য বিহিত নয়, শুধুমাত্র অনেকে কমেন্ট করে আমারটা শুধু দেখানোই হচ্ছে, হ্যাঁ কিন্তু বিষয়টা দেখবে তো আগে, ঠিক আছে? অনেকেই এই ছোট ছোট বিষয়গুলো লক্ষ্য করে না, অনেকেই লক্ষ্য করে, আমাদের মতো ঠাকুরমশাই লক্ষ্য করে। আমি একটা ছোট্ট ছবি দেখাবো, এটা আমি এক জায়গায় ঠাকুর দেখতে গেছিলাম, সেইখানে কিন্তু কি সুন্দরভাবে সাজিয়েছে যে গামছাগুলো দিয়ে ঘর, সে বলে প্রকাশ করা যাবে না, ঠিক আছে? মানে এগুলো দেখলে কিন্তু যারা আমরা যেমন পছন্দ করি, আমরা কিন্তু বুঝি, আমরা কিন্তু ওখান থেকে শিখি বা আমরা কিন্তু দেখতে আমাদের ভালো লাগে। এবং এরকম সাধারণ মানুষরাও অনেকে দেখে বোঝে যে না, এই বিষয়টার মধ্যে কতটা গুরুত্ব রয়েছে। তাহলে অবশ্যই এটা স্বাস্থ্যসম্মত, গামছা দিয়ে আপনি সাজাতেই পারেন এবং গামছা দিয়ে আচ্ছাদন দিচ্ছে, সেটা যেভাবে খুশি করে আচ্ছাদন দেয়। আর আমি যেটা করি সেটা খুব সহজ পদ্ধতি, সেটা আপনারাও দেখতে পাবেন, আমরা সামনে যখন করে দেবো। এবার প্রথম দেখাই যে বিষয়গুলো কিভাবে গামছা দিয়ে আসি আমরা, সেগুলো দেখাই, তাহলে আমাদের সুবিধা হবে। এই বিষয়টা আপনাদের দেখানোর জন্য আমি একটা এখানে ঘটের বদলে কলসি ব্যবহার করেছি। কলসির ওপরে এরকম গামছা দেবো, তারপরে এই বিষয়টা থাকার হবে। জাস্ট এটা তার অনুকরণ করা হয়েছে, ঠিক আছে? অনেক জায়গায় পেতলের কলসি বা পেতলের ঘটও আমাদের দেওয়া হয়, সেখানেও কিন্তু আমরা সিঁদুর দিয়ে আলঙ্কিত করে সাজাবো। তাহলে আমরা প্রথম যখন পুজো শিখি তখন কি করি, আমরা বেশিরভাগ ঠাকুরমশাই এইরকমভাবে গামছাটা সমান করে রেখে দিই, ঠিক আছে? ঘটের উপরে এরকম সমান করে রেখে দিই, তাহলে কি হচ্ছে, পুষ্পটা এর মধ্যে দিতে সুবিধা হয়। যখন থাকবে তাহলে তত পুষ্পটা সমানভাবে পড়ার মানে পুষ্পটা থাকে, তাহলে সমান করে পুষ্প দেওয়ার জন্য এরকমভাবে দিই, কিন্তু এর মধ্যে কোনো রকম সৌন্দর্য বোধ নেই, ঠিক আছে? জাস্ট এরকমভাবে এর উপরে ঘরটা থাকবে, এরকমভাবে রেখে দিই, ঠিক আছে? কিন্তু দেওয়া হচ্ছে, গামছাটা দেওয়া হয়েছে, এইটা বোঝা যায়। কয়েকজন ঠাকুরমশাই কী করে এই বিষয়টাকে আরেকটু সরু করে লম্বা করে করে এইভাবে গামছাটা দিয়ে দেয় ঘটের মধ্যে, ঠিক আছে? এইভাবে দিয়ে দেয়, এটাও মনে হয় যে গামছাটা দেওয়া হয়েছে ঘটে, ঘটে আচ্ছাদন দেওয়া হয়েছে। আর একজন ঠাকুরমশাইরা কী করে, সেটা কি করে, পুরোপুরি গামছাটা এরকম মেলে সুন্দর করে এটা, তাহলে এইভাবেও কিন্তু ঘটে গামছা দেওয়া হয়। এইবার যে জিনিসগুলো দেখাবো সেটা হচ্ছে আপগ্রেডেড বলতে পারেন, বা এইভাবে দিলে দেখতে সুন্দর হয়। সেটা কি, সেটা প্রথম পর্যায়ে আপনাদের দেখাবো। এইগুলোর জন্য আমাদের সুতো দরকার। আমি এখানে কিছু সুতো ব্যবহার করব, ঠিক আছে? সুতো ছাড়া কিন্তু এটা সম্ভব নয়। যে দেবতার ক্ষেত্রে যে সুতো ব্যবহার করতে পারেন, লাল সুতো, সাদা সুতো, হলুদ সুতো, ঠিক আছে? পুরুষ দেবতার ক্ষেত্রে যেমন আমরা সাদা ব্যবহার করি এবং স্ত্রী দেবতার ক্ষেত্রে লাল সুতো ব্যবহার করবেন, ঠিক আছে? আমি এমন দেখানোর জন্য এখানে শুধুমাত্র সাদা সুতোর একটা গুলটি নিয়েছি, সেই সাদা সুতো দিয়ে দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে? এইবার বিষয়টা হচ্ছে যেটা প্রথম স্টেপ থেকে শিখতে হবে, পরপর একদম আমি যে কুচিটা করছি সেটা শিখলে হবে না, পরপর বিষয়টা স্টেপ ওয়াইজ স্টেপ ওয়াইজ শিখতে হবে। প্রথমে যে জিনিসটা মোটামুটি করে ঠাকুরমশাইরা, যে জিনিসটা করে, এই গামছাটাকে কুচি করে নেয়। কীভাবে কুচি করে নেয়? জাস্ট ওপরটা এরকমভাবে যেমন আমরা কুচি করি ঠিক এইভাবে কুচিটা করে নেয়, ঠিক আছে? এইটা মেদিনীপুর বা পুরুলিয়া এই সমস্ত অঞ্চলের ঠাকুরমশাইরা বেশিরভাগ এইভাবে করে, দেখতে খারাপ লাগে না, ঠিক আছে? জাস্ট এরকম কুচি হবে, কুচির মাঝখানটায় এই যে কুচি হয়ে গেল, কুচির এই মাথাটায় এইখানে আমরা এরকমভাবে সুতো দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই সুতো দিয়ে এরকম করে গোল করব, সুতো নিলাম, সুতো নিয়ে সুতোটা ছিঁড়ে নিলাম, এবার এই জায়গাটা একটু দড়ি দিয়ে বেঁধে দিলাম, ঠিক আছে। এই হয়ে গেল আমাদের পুরো রেডি। এবারে এইভাবেই অনেক ঠাকুরমশাই করে, একদম সম্পূর্ণটা করেছি, সম্পূর্ণটা করে এইবার ঘটের এরকম চারদিক দিয়ে এরকমভাবে আমরা খুব সুন্দর লাগবে, কিন্তু খারাপ লাগবে না, এটা খুব সুন্দরভাবে এই এই হয়ে গেল একটা পুরোপুরি যা বউ যেরকম বলছেন স্ত্রী দেবতার ক্ষেত্রে এরকম বউ করলে অবশ্যই সুন্দর লাগে, এটাও দেখতে হলে। কিন্তু এখানে একটা অসুবিধা রয়েছে। কী অসুবিধা এটা আমি দেখেছি বলে আমি এই জিনিসগুলো এখন একটু একটু অনেক জায়গায় চেঞ্জ করে দিয়েছি। অসুবিধাটা হচ্ছে যখন আপনি রঙ্গোলি করবেন ঘটের তলায় বা আলপনা করুন, সর্বত্র বর্ধন মণ্ডলী করুন, দক্ষিণাকালী যন্ত্র করুন, আপনার এই জগদ্ধাত্রী যন্ত্র করুন, সেইগুলো ঢেকে যায়। এই যে এইটা অনেক বড় হয়ে যাচ্ছে তো এগুলো পুরো ঢেকে যায়, মানে আপনার যন্ত্র দেখা গেল না। এটা পুরোটা এরকম করে দিলে দেখতে অবশ্যই সুন্দর লাগে, পুরোপুরি ঘর রেডি হয়ে গেছে, কিন্তু এই জায়গাটায় এই যে যন্ত্রগুলোর ওপরে এগুলো পরে গামছাটা নষ্টই হয়, যন্ত্রটা একটা ফোঁটা দেখা যায় না। তাহলে যন্ত্রটা তো আমাদের দেখতে হবে, কারণ পিঠ পুজো করতে হবে আমাদের যন্ত্রের উপরে, পিঠ পুজো। তাহলে যন্ত্রটা আমাদের না দেখে পিঠ পুজো করতে হয়। এটা যথেষ্ট ভালো হলেও কিন্তু যারা যন্ত্র করে না তারা অবশ্যই এটা করতে পারে। তাহলে এই জন্য এইটার পরিবর্তে এখন অনেক কিছু বেরিয়েছে। তাহলে কি বেরিয়েছে সেগুলো কি বেরিয়েছে মানে কি আমরা করি সেটা এখন দেখাবো আপনাদেরকে। প্রথমে আমি এই জিনিসটা, এই গামছাটাকে আবার খুলে নিই। তাহলে প্রথমে কয়েকটা দেখালাম নর্মাল, তারপরে একটা দেখালাম এরকমভাবে। এইবার যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে এর পরবর্তীকালে কি ভাবনাটা এলো মানুষের মধ্যে এবং আমি যেভাবে করেছি, সেটা হচ্ছে এই যে একই জিনিস করব, এই জিনিসটাকে আমরা একটু ছোট করে নেব, ঠিক আছে। তার মানে এইটাকে আমরা ভাঁজ করে নেব। সবার প্রথমে সবার প্রথমে এই জিনিসটাকে আমরা ভাঁজ করে নিলাম, একটুখানি, একদম সমান ভাঁজ না, একটুখানি ভাঁজে। দেখুন এতটা কিন্তু আমরা বড় রেখেছি, ঠিক আছে। এইবার এইটা ভাঁজ যখন হয়ে গেল সমান, মানে মোটামুটি একটা একটুখানি বড় রেখে ভাঁজটা করা হলো। এই ভাঁজ করার পর আমরা একে কুচি করবো, একই সিস্টেমে কুচি করবো, ঠিক আছে। একই সিস্টেমে শুধু জিনিসটাকে একটু ছোট করে নিলাম, পুরো গামছাটা নিলাম না। তারপরে দেখুন ভাঁজ করছি, একদম নর্মাল যেমন ভাঁজ করি আমরা যে কোনো কুচির ক্ষেত্রে, সে ঠিক সেই এইভাবে ভাঁজটা করা হলো, ঠিক আছে। এই যে ভাঁজ করা হলো, ভাঁজ করার পর বিষয়টা এরকম এসে দাঁড়ালো, ঠিক আছে। আরেকবার দেখাই আপনাদের সামনে।
এই যে ভাঁজ করা হলো, ভাঁজ করার পর এরকম এসে দাঁড়ালো, ঠিক আছে। এটা সুন্দর করে এরকম করে নিলেন, করার পর এইখানে আমরা দড়িটা বাঁধবো, ঠিক আছে। এইখানে আমরা দড়িটা বাঁধবো। এই যে দড়ি আমাদের, সেই দড়িটা এইভাবে আমরা বেঁধে নিলাম। দড়ি বাঁধতেই হবে, দড়ি না বেঁধে উপায় নেই, ঠিক আছে। তাহলে ওরকম করে আমরা দড়িটা বাঁধলাম, তাহলে জিনিসটা ছোট হলো। ছোট হওয়ার পর এরকম একটা পাগড়ি টাইপের তৈরি হলো। এইবার আমরা কি করবো, এবার এইটা আমরা ঘটের উপরে এইভাবে বসিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে একটা পাগড়ি দাঁড়ালো। যেমন দুর্গাপুজোতে আমরা দেখেছেন, দুর্গাপুজোর ভিডিওতে আমরা এইভাবে পাগড়ির বিষয়টা অনেক সময় করেছি। এটা একটা পাগড়ি টাইপের হয়ে গেল। এটা পুরুষ দেবতা বা স্ত্রী দেবতা, একটা বউও বলতে পারেন, পাগড়িও বলতে পারেন, এইভাবে বিষয়টা হয়। কিন্তু এখন যে জিনিসটা আপনাদের ভাল লেগেছে, আমারও খুব ভাল লেগেছে, সেই জিনিসটা এবার আপনাদেরকে দেখাবো। সেই জিনিসটা কি? সেই জিনিসটা হচ্ছে একেবারে কুচির মতো ধুতি। সেইটা কি করব সেটা দেখার জন্য অনেকে আমাকে প্রশ্ন করছেন, তার একটা টেকনিক এটা। এই এইগুলো যদি আমি প্রথম থেকে না করতাম তাহলে কিন্তু কুচি বিষয়টা আসতো না। সেটা কি করতে হবে, সেটা একেবারে বড় গামছাও নিতে পারেন বা ছোট গামছাও নিতে পারেন। ছোট হলে বিষয়টা সুন্দর হবে। আপনি এরকম ছোট করে ভাঁজ করে নিলেন, ঠিক আছে। এই একদম একদম পুরো একেবারে পাটাপাট আপনি ভাঁজ করলাম, ঠিক আছে। একটু বড় আপনি চাইলে করতে পারেন, গামছা আরও বড়ও হয়, ঠিক আছে। একদম পুরো একদম সমান করে নিলেন। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে পুরোটাই কুচি, ওই যে পাট কুচি নয় কিন্তু, যে পুরো বিষয়টা পাট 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 করে কুচি বিষয়টা নয়। এবার এই ক্ষেত্রে বলে রাখি, অনেকে আমাকে বলতে পারে যে দাদা আপনি এইগুলো শেখাচ্ছেন কারণ এগুলো তো আপনার টিপস, এগুলো তো আপনার সিক্রেট জিনিস। দাদা শিখে নিন না, শিখে তো আপনার মঙ্গল হবে, ঠিক আছে। এবার আমি তো মনে বা অক্ষণে বলতে পারবো না যে জিদ্দা আপনার কাছ থেকে শিখেছি, তাতেই আমি ধন্য। আর আমি কি করবো, পরবর্তীকালে আবার কিছু একটা নতুন কিছু ট্রাই করে নেবো। আমার মানে যে আপনি শিখে যাচ্ছেন, যখন দেখছি যে এই বিষয়টা কপি হয়ে যাচ্ছে, তখন আমি আরও অন্য কিছু ট্রাই করে নেবো, কারণ এইটাই নিয়ম, ঠিক আছে। তাহলে কি করতে হচ্ছে দেখুন বিষয়টা, এক জিনিস করতে আপনাদেরও ভালো লাগে না, কুচিটা পুরোটা করছি দেখুন এই, ঠিক আছে। এই এটা পুরো গামছাতেও করতে পারেন, আমার কোনো অসুবিধা নেই। আমি একটু ছোটো করে দেখাবো বলে আপনাকে দেখাচ্ছি, আপনি ট্রাই করবেন। কারণ তখন যখন আমরা পুজোটা করি তখন কিন্তু সেরকমভাবে করি, মানে পুরোটাই তখন এই যে বাড়িতে বসে ভিডিও করার একটা যেভাবে করছি সেইভাবে তো আর পুজোর ওখানে গিয়ে সেই পরিবেশ পাবো না। সেখানে পরিবেশ আলাদা, সেখানে গান চলবে, সেখানে অনেক লোকজন বলবে, সেখানে বিষয়টা আলাদা। পুরো জিনিসটা কুচি আপনাদেরকে করে নিতে হবে, সুন্দর করে কুচিটা আপনি করে নেবেন। দেখুন দেখাচ্ছি কুচিটা করতে, যেভাবে কুচিটা করতে হয় আর কি, কুচি যেভাবে আমরা করি, কতটা ভালো করে দেখতে হচ্ছে না, পুরো জিনিসটা কুচি। সময় কিন্তু বেশি লাগবে না, আমি লাস্টে বলে দেবো সময় কি বিষয় কোন জায়গায় করবেন সেগুলো আমি ভিডিওর অবশ্যই লাস্টে বলবো। কিন্তু কুচিটা কীভাবে করছি দেখুন, ঠিক এইভাবে এইভাবে কুচিটা করতে থাকবেন। এই হচ্ছে পুরো জিনিসটার কুচি হয়ে গেল, দেখলেন? এই যে দেখুন পুরো পুরো কুচি, পুরোটাই ফোল্ড করা, ফোল্ড মানে পুরোটা ফোল্ড। একটা যেমন হয় কাগজে আমরা ফোল্ড করি, ঠিক তেমন কাগজ ফোল্ড হয়ে গেল। এইবার বিষয়টা করবেন, দেখুন দেখেছেন কিভাবে জিনিসটা দাঁড়াচ্ছে, এই যে একদম পাখা, ঠিক আছে, একবার ধুতির কুচি। এইবার এইখানে আমরা সুতোটা বাঁধবো, ঠিক আছে, মাঝ বরাবর বাঁধবেন, একদম উঁচু নয় সোজা নয়, একদম মাঝ বরাবর বাঁধবেন, তাহলে কিন্তু বিষয়টা হবে, ঠিক আছে। এবার গামছার উপর অনেক যে জিনিস নির্ভর করে, সেটা আমি পরে বলছি যে গামছাটা যদি সেরকম বিশেষ করে পাটাপাট গামছাই নেবেন, অর্থাৎ একদম ভাঁজ করা গামছা নেবেন, তাতে কুচিটাও ভালো হবে এবং জিনিসটাও দেখতে ভালো লাগবে। তাহলে এখানে গিটটিটা এরকমভাবে বাঁধবেন, যেভাবে দড়ি আমরা গিট বাঁধি আর কি, স্বাভাবিক গিট বাঁধবেন, এইভাবে গিট বাঁধবেন। যখন করবেন বিষয়টা তখন আরও ভালো বুঝতে পারবেন, ঠিক আছে। বাড়িতে প্র্যাকটিস করার দরকার নেই, অনেকে প্র্যাকটিস করে অনেকে খাটে, ঠিক আছে। আমরা কিন্তু যজমান বাড়িতে গিয়ে খাটি, এ হলো বিষয়। চাইলে বাড়িতে করে নিতে পারেন একবার দুবার ট্রায়াল। এভাবে দড়িটা বেঁধে নিলাম, সুতোটা বেঁধে নিতে হবে। সুতো বাঁধা আমাদের কমপ্লিট হয়ে গেল। এইবার আমরা দেব, এবার কিভাবে দেব বিষয়টা দেখুন। এই যে হয়ে গেছে, এইবার ঘর থাকবে এইখানে, কিন্তু আমরা এইভাবে আর দিতে পারবো না, ঠিক আছে। এইভাবে দিয়ে দিলাম, কিন্তু এইভাবে দিতে বিষয়টা কী হবে, আপনি ঘটে ফুল দেওয়ার জায়গাটা কিন্তু অভাব হবে। আমি যদি পেছন দিয়ে দেখি এই জিনিসটা দেখে, দেখুন পেছন দিয়ে দিয়েছি এইটা, ঠিক আছে, পেছন দিয়ে এইভাবে দিয়েছি, এবার কিন্তু সমস্যা আছে। কি সমস্যা, এখানে ডাব নেই বলে বুঝতে পারছেন না, কিন্তু অনেক সমস্যা হবে। কারণ হচ্ছে এখানে ফুল দেওয়ার জায়গা আর থাকবে না। তাহলে আমরা করব কি, করব হচ্ছে বিষয়টা জাস্ট এইটা সামনে নিয়ে নেব, ঠিক আছে। এই এই যে বিষয়টা করলাম, এইটা এটা একটু সামনে নিয়ে এইভাবে ডাবের ওপরে দিয়ে দেবো, দিয়ে এই এই বিষয়টা এইভাবে কুচি থাকবে, একেবারে ধুতির কুচি, ঠিক আছে। দরকার পড়লে আপনি এই দিকটা আবার বেঁধেও দিতে পারেন, যেখানে শেষ হচ্ছে সুতো বাঁধা, ঠিক এরকমভাবে বেঁধেও দিতে পারেন এই জায়গাটা, আমরা যেমন আগে ঘটে বেঁধে দিতাম, ঠিক আছে। তাহলে বিষয়টা একেবারে কুচির মতো আপনাদের সামনে উপস্থাপন করলাম। কেমন লাগছে অবশ্যই বলবেন ভিডিওটা, যে এটা শিক্ষা হলো কিনা। একেবারে সুন্দর কিন্তু আপনাদের সামনে করে দিয়েছি, একেবারে নিজের কিছু ঠাকুরমশাই অবশ্যই কর্ম দেখে এটা করা, ঠিক আছে। কিন্তু নিজের একটা অভিজ্ঞতা রয়েছে, নিজের একটা এক্সপেরিমেন্ট এর মধ্যে অবশ্যই রয়েছে, কারণ ওইগুলো করতে করতে এসেই কিন্তু এখানে আমি ওইগুলো শিখেছি বলে এইগুলো করতে একেবারে কুচির মতো করে দিয়েছি। কোনো অসুবিধা নেই, কোনো বেশি সময় লাগবে না, একেবারে অল্প সময়ের মধ্যে এটা করা যাবে। আর প্রথম তো প্র্যাকটিস, যেমন অষ্টদল পদ্ম আঁকতে গেলে আপনাদের প্রথমে অনেক সময় লাগতো, পরবর্তীকালে অষ্টদল আঁকতে কি অত সময় লাগে? লাগে না। তাহলে এইরকমভাবে অবশ্যই করবেন। আর কোন কোন পুজোয় করবেন, যেখানে বৃহত্তর সরস্বতী পুজোয় গিয়ে করতে থাকেন, করতে যাবেন না কিন্তু এগুলো, কারণ সেই সময় হ্যাঁ করবেন, যেখানে দেখবেন যে হোম করে পুজো হচ্ছে একটা স্কুল কলেজে, কারণ আপনার তার জন্য দুই তিন ঘন্টা সময় আপনি রেখেছেন, সেখানে এটা করবেন, চমকে যাবে বিষয়টা। কিন্তু না হলে সব জায়গায় এখানে করতে চাইবেন না, ঠিক আছে। তা শান্তি সংস্থান গিয়ে করতে পারেন, বা অন্যান্য জায়গায় গিয়ে দুর্গা পুজো অবশ্যই করতে করবেন, মানসিক কালী পুজোয় অবশ্যই করবেন, কিন্তু এইভাবে বিষয়টা করবেন। আজকের মতো ভিডিও এখানেই সম্পূর্ণ। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন করবেন। Pujor Ashor Bangali YouTube channel সঙ্গে পূজা করতে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।